আমার মাঠে আজকে আমাদের সি টিমের খেলা চলতেছে, আমি আজকে দর্শক হিসাবে খেলা দেখতেছি। তো এইখানে আইসা এই আমরা খাইতে খাইতে ওর সাথে আমার দেখা। ও খুব স্মার্ট। ওরে আমার মনে হয়েছে যে তোমার নাম কি? জুবের। কি কাজ করো তুমি? হোটেলে থাকো। এমনি পড়াশোনা করো নাই? পড়াশোনা করো নাই। তা তোমার যে আমি বললাম যে তুমি কি বলো, আমরা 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 ব্যস্ত নাকি?
আমরা ব্যস্ত মাথা তো মিলে।
হ্যাঁ,
আর চা দোকান হলে
মানে আমরা বেচলে কি হয়, মাথায় ব্যথা পাওয়া যায়। কেন মাথায় ব্যথা লাগে কেন?
ওই আমরা বললি আড়ে।
ও আমরা বল নিয়ে হাঁটলে মাথায় ব্যথা করে, আর চার দোকানে পাও ব্যথা করে।
হবে তো।
তোমার ভাই বোন কয়জন?
দুই ভাই।
দুই ভাই এক বোন। তো তোমার তো পড়াশোনা করতে ইচ্ছা করে না? এখন তোমার আব্বা কি বলে? আব্বা নাই?
আম্মা নাই, কি নাই।
তো ইও নাই মানে কি? মানে ও বলতেছে যে আম্মার থেকেও নাই, মানে কি, কারণ কি? হ্যাঁ, তোমার আম্মার বিয়ে হয়েছে আরেকটা? ও, ওর আম্মার আরেকটা বিয়ে হয়েছে। তা তুমি থাকো কার সাথে?
বাজারে।
হ্যাঁ, মানে কার সাথে থাকো তুমি?
বাজারে।
তোমার খালা, নানি, দাদা, দাদি? বাজারেই থাকো? সোনারঘাট বাজারে। কে থাকতে দেয় কে তোমারে?
বাজারে।
পাহারাদার দেয়। ওহো, মানে আমাদের নিজেদের এলাকার বাজারে পাহারাদারদের সাথে সে থাকে। এবং আমার কাছে মনে হয়েছে যে এই ছেলেটা এত স্মার্ট, পড়াশোনা করাইলে হয়তো অনেক ভালো করতো। তাইলে তুমি কি ফুটবল খেলার ইচ্ছা আছে? তাইলে চলবা কেমনে ফুটবল খেলো যদি? না, আমি যদি তোমার স্কুলে ভর্তি করে দিই হবা? আর আমি যদি অন্যান্য টাকা পয়সা দিই তোমার খরচে? হ্যাঁ, তা তোমার নাম কি বললাম? জুবেদ। আমি এক জুবেদের সন্ধান পাইছি আজকে। আমি চিন্তা করছি যে জুবেদের দায়িত্ব নেওয়া যায় কিনা দেখি একটু চেষ্টা করে, কারণ এই জুবেদরা আমার মনে হয়েছে যে বহুদূর যাওয়ার সম্ভাবনা আছে। আর বিষয়টা, ভিডিওটা আমার এই কারণে যে আপনি গ্রামে যান, যেমন ঢাকা থেকে আমি গ্রামে আসছি, প্রতিদিন আপনি গ্রামে গেলে, আপনার গ্রামে গেলে জুবেদের মতো অনেক লোকের সন্ধান আপনি পাবেন। আপনি যদি সামান্য মানুষকে একটু সহযোগিতা করেন, এই সব জুবেদরা দেখবেন দিন দিন বিভিন্ন জায়গা থেকে বেরোয় এসে এমনও হইতে পারে যে সম্ভাবনাময়ী জুবেদ হয়ে উঠতে পারে। আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থাকবেন। তাও তোমার আমরা খাওয়াই একটু দাও, নাও, ঠিক আছে, এর একটা আমরা দিয়ে দিয়ে দিই, ঠিক আছে, thank you. তুমি একটা কাজ করো, তুমি এই এই কার সাথে যোগাযোগ করবো? এ কোন পাহারাদারের সাথে থাকে, কেমনে কি থাকে, এই যে কাজল, এ পাহারাদারের সাথে যদি থাকে, কার সাথে থাকে, কিভাবে থাকে, তাহলে এর ব্যবস্থা করা যায় কিনা। এ স্মার্ট আছে। কথাটা।